আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আলিম পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের আজকে আরবি প্রথম পত্রের পরীক্ষা হয়ে গেছে। তো তোমাদের আরবি প্রথম পত্রের পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে, এবং আমাদের যে সাজেশনটি আমরা দিয়েছি সেখান থেকে তোমাদের কমন কেমন পেয়েছো সেটাও আমাদেরকে জানাবে। তো আমরা পরবর্তী তোমাদের আর বাংলা প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রথম পত্রে আমরা যে সর্বশেষ ফাইনাল সাজেশনটি নিয়ে তোমাদের জন্য হাজির হয়েছি। তো এখানে যে গদ্য অংশের যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দিয়েছি এখানে। কারবালার প্রান্তর, অপরিচিতা, বিলাসী, 4 নম্বরে আহ্বান, 5 নম্বরে আমার পথ, 6 নম্বরে মানব কল্যাণ। তো এগুলো থেকে সৃজনশীল এবং এগুলো থেকে বহু নির্বাচনী প্রশ্ন ইনশাল্লাহ কমন থাকবে। তো এছাড়াও তোমাদের যে মেইন বই অবশ্যই পড়তে হবে, যেহেতু মেইন বইয়ের সাথে সৃজনশীল প্রশ্নশাস্ত্রের সম্পর্ক রয়েছে। তো আমরা এখানে যে গদ্য এবং পদ্যগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের জন্য দিচ্ছি। পদ্যাংশ রয়েছে সুখ, সোনারতরী, বিদ্রোহী, প্রতিদান, 18 বছর বয়স, যে ফেব্রুয়ারি 1959। তো এইগুলো গদ্যাংশ এবং পদ্যাংশের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এগুলো থেকে তোমরা যে তোমাদের মেইন বইয়ের যে গদ্য এবং পদ্য আছে সেগুলো থেকে তোমরা পড়বে, এবং যে কবির জীবনী এবং কবির যে গদ্যাংশ পদ্যাংশের সারসংক্ষেপটা তোমরা পড়বে, এবং অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা পড়বে। ইনশাল্লাহ এখান থেকে তোমরা ভালোভাবে লিখতে পারবে।